আগস্ট পর্যন্ত পুরো সৌদি আরব জুড়ে চালানো হয় এই ব্যাপক অভিযান। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটককৃতদের বিরুদ্ধে অভিযোগ একটাই, আবাসন, শ্রম আর সীমান্ত সুরক্ষা আইন ভঙ্গ। সংখ্যাটাও নেহাতি কম নয়, তেরো হাজারেরও বেশি ধরা পড়েছেন আবাসন আইন ভঙ্গের দায়। প্রায় পাঁচ হাজার ভঙ্গ করেছেন সীমান্ত নিরাপত্তা আইন, আর চার হাজারের বেশি অমান্য করেছেন শ্রম আইন। গেল শনিবার সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। শুধু তাই নয়, অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ধরা পড়েছেন আরও এক হাজার সাতশো এর বেশি মানুষ, যাদের বেশিরভাগই ইয়েমেন আর ইথিওপিয়ার নাগরিক। কেউ কেউ আবার পালিয়ে দেশের বাইরে যাওয়ারও চেষ্টা করেছিলেন, সেখানেই ধরা পড়েন তারা। সৌদিতে থাকা কিছু স্থানীয়কেও করা হয়েছে গ্রেপ্তার, কারণ তারা অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহনের সহায়তা দিচ্ছিলেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সংখ্যাটা যদিও ছোট, মাত্র আঠেরো জন, তবুও বার্তাটা বড়। বর্তমানে প্রায় ছাব্বিশ হাজার প্রবাসীর বিরুদ্ধে চলছে মামলা। এর মধ্যে তেইশ হাজারেরও বেশি পুরুষ আর আড়াই হাজারের মতো নারী। অনেককেই পাঠানো হচ্ছে তাদের নিজ নিজ দূতাবাসে, যাতে শুরু হয় দেশে ফেরার প্রক্রিয়া। ইতিমধ্যে কয়েক হাজারকে পাঠানো হয়েছে ফেরত।
الأمن والسلم الدوليين بالوقف الفوري.
সৌদি সরকার একেবারে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যদি কেউ অবৈধ প্রবাসীদের আশ্রয় দেয়, পরিবহনের ব্যবস্থা করে কিংবা দেশে প্রবেশে সাহায্য করে, তাহলে সাজা হতে পারে সর্বোচ্চ পনেরো বছর কারাদণ্ড, সঙ্গে জরিমানা হতে পারে দশ লাখ সৌদি রিয়াল। আর ব্যবহৃত গাড়ি বা আশ্রয়স্থলও তৎক্ষণাৎই হবে বাজেয়াপ্ত। প্রায় তিন কোটি পঞ্চাশ লাখ মানুষের এই দেশে লাখ লাখ প্রবাসী কাজ করে রোজগার পাঠাচ্ছেন পরিবারে। কিন্তু এর মধ্যেই যে অবৈধ অবস্থানকারীদের বিরুদ্ধে সৌদি জুড়ে নিয়মিত চলছে অভিযান, তার সাম্প্রতিক প্রমাণ এটাই। এই ধরপাকড় যেন এক সতর্কবার্তা, সৌদি আরবের আইন ভাঙা মানেই বিপদের মুখে পড়া। প্রবাসী জীবন যত কঠিনই হোক, নিয়ম ভাঙা আরও ভয়ঙ্কর। হাওলাদার শামীম, আর টিভি।